দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের কাছে শুভেচ্ছা অভিনন্দন। আজ সরাসরি একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেকে প্রশ্ন করেন, ভাই আপনি ভিডিও করেন কিন্তু আপনার পেজ দেখেন না, তাই সবার অনুরোধে আজকে সরাসরি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে নারিকেলের আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। বর্তমান নারিকেল কত টাকা প্রাইস রয়েছে এবং কি কিভাবে নিতে পারবেন এবং কোথায় নিয়ে নারিকেলগুলো সেল করতে পারবেন, তা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেব। তাই যারা নারিকেল নিয়ে ব্যবসা করেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা আমার চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। তাহলে আপনারা দেখুন বর্তমানে কোন সাইজের নারিকেল কত টাকা রয়েছে, সরাসরি আপনাদেরকে দেখাইতেছি। আপনারা এখানে যে নারিকেলগুলো দেখতেছেন এগুলো হলো আমাদের এভারেজ নারিকেল। এভারেজ নারিকেলে আপনার ছোট, মিডিয়াম, বড় সব কোয়ালিটিরই থাকে, তবে ছোটোর পরিমাণ খুবই কম থাকে, বড় এবং মিডিয়ামের সংখ্যা খুবই বেশি। আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখুন। আপনারা যারা কুরিয়ার মাধ্যমে নারকেল নিতে চান তারা থার্টি পার্সেন্ট পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে নারকেল নিতে পারবেন। বা যারা সরাসরি এসে দেখে শুনে নিতে চান তারা চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। আমাদের এখানে এই নারকেলগুলো সবসময় পাবেন, আপনারা যখন খুশি আমাদের থেকে নারকেল নিতে পারবেন। আপনারা চুলে নিতে পারবেন বা গোটা নিতে পারবেন, যার এলাকায় যেরকম চলে ঠিক সেরকম আপনারা নিতে পারবেন। আপনারা দেখুন গোটা নারিকেলের সাইজ এবং ছিলা নারিকেলের সাইজ। এখানে যেগুলো দেখতেছেন এগুলো অ্যাভারেজ নারিকেল এবং যেগুলো ছোলা নারিকেল এগুলো অ্যাভারেজ নারিকেল। বড় পাবেন, মিডিয়াম পাবেন, ছোট পাবেন অ্যাভারেজে। বর্তমানে এই অ্যাভারেজ নারিকেলগুলো নিতে পারবেন প্রতি পিস পঞ্চান্ন টাকা। আপনি দেখুন মালের কোয়ালিটিগুলো, এটা হলো বড় নারিকেল, আর এগুলো হলো আপনার মিডিয়াম নারিকেল এবং এগুলো হলো ছোটো সাইজের নারিকেল। এই যে বড় নারিকেল, এই নারিকেলগুলা ওয়েট হবে আটশো থেকে এক হাজার এগারোশো গ্রাম পর্যন্ত। আর মিডিয়াম সাইজের নারিকেলগুলো হবে প্রতি পিস ছয়শো থেকে সাতশো, কিছু নারিকেল হয়তো আটশো পেতে পারেন। আর ছোটো সাইজের যে নারিকেলগুলো রয়েছে এগুলো পাবেন চারশো, পাঁচশো এবং ছয়শো ছোলার পরে। আর গোটা নিলে ওজন আরও বাড়বে। আমাদের এখানে সবসময় নারিকেলগুলো স্টকে থাকে, তাই যার যতগুলো নারিকেল প্রয়োজন আপনারা তা নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, বেকার বসে আছেন, কোনো কাজকর্ম করেন না, তারা এই অল্প পুঁজি খাটিয়ে মাত্র এক দুশো নারিকেল নিয়ে ব্যবসাটা রানিং করতে পারেন। আর যারা বেশি আকার নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে পারেন। আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমি কারণ আমি সর্বদা কৃষি পণ্য নিয়ে ভিডিও করে থাকি।
যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।